হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তো বন্ধুরা আপনাদের অনেক উপকার আসবে। তো বন্ধুরা, যদি আপনারা ভিডিওটি নিয়মিত দেখতে থাকেন এবং আমি যে নিয়ম বলে দেবো, তো বন্ধুরা সেই নিয়মে কিন্তু এই গাছগুলো আপনাকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই নিয়মটি অনুসারে এবং কি গাছের প্রতি আপনাকে বিশ্বাস স্থাপন করে তারপর বন্ধুরা এই গাছগুলো ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি মন থেকে এই গাছগাছালির প্রতি যদি আপনারা বিশ্বাস না রাখতে পারেন, তাহলে বন্ধু আমি আপনাদেরকে বলবো আপনাদের এই গাছগুলো ব্যবহার করার দরকার নেই। তো বন্ধুরা, কারণ হচ্ছে যারা এই গাছগুলোকে পূর্ণ বিশ্বাস ও আশা আস্থা আস্থার সাথে এই গাছগুলো ব্যবহার করেছে, তারাই কিন্তু বন্ধুরা এই গাছগুলো ফলাফল পেয়েছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো আপনারা যদি হান্ড্রেড পারসেন্ট কার্যকরী ফলাফল পেতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই এই গাছগুলো সঠিক নিয়মে ব্যবহার করুন এবং কি এই গাছের কি বিশ্বাস করুন। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের ওষুধি গাছের মধ্যেই কিন্তু বন্ধুরা মানুষের সেবা রয়েছে। তো বন্ধুরা, আমরা শুধু গাছগাছালি উপকার না জানার কারণে আমরা সেই গাছগুলোকে ভালোভাবে ব্যবহার করতে না পারার কারণে আমরা কিন্তু ফলাফল পাচ্ছি না। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটি হচ্ছে বনতুলসী। বনতুলসী পাতা যদি বন্ধুরা আপনারা ছেঁচে রস করে খেতে পারেন, তো বন্ধুরা আপনাদের যাদের ঠান্ডা জ্বর রয়েছে, তো বন্ধুরা অনেক ওষুধ খেয়েছেন তারপর ভালো হচ্ছে না, তাহলে বন্ধুরা অবশ্যই ঠান্ডা জ্বর কিন্তু মাত্র ছয় সাত দিন খেলেই ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।